আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে বাজার পাঠাইছে এই রুই মাছ আর এই পালং শাক। আর আগে থেকে ঘরে চিংড়ি মাছ ছিল, ওইটা আমি কেটে রাখছিলাম। আমি মনে করছি আজকে বাজার পাঠাইবো না, না এখন এই মাছ কাটবার। আমি এইদিকে শসা কুচি নিয়ে টমেটো কাটছি, পেঁয়াজ কেটে রেখেছি। এই যে আর বাকিটা তোমাদেরকে আমি দেখাই। মাছটা কাটবো, মাছটা ইয়ে করতে আছে, এই দেখো বন্ধ করে দিছো। এই যে মাছটা কিভাবে আমি পরিষ্কার করে ফেলাইছি, এই দেখো। এখন এটাকে ভালোভাবে ধুয়ে তারপরে এটা পিস করব। এই যে দেখো, এবার কানসা কেটে নিতে আসি আমি এক করে। এই যে দেখো মাছটা কত রক্ত। এই যে দেখো মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা ধুইছি 1 ঘন্টা পর্যন্ত। দেখো কাছের থেকে দেখাই, মাছ যত পরিষ্কার করে ধোয়া হবে মাছ ততটাই মজা হবে। মাছ পরিষ্কার না হলে মাছ মজা হয় না। যে দেখো লবণ, হলুদ, আদা রসুন সব কিছু মাখাইয়া মাছটাকে নিয়েছি। আর এই চুলায় সরিষার তেল দিয়ে দিছি, প্রায় গরম হয়ে গেছে। এখন মাছ দিয়ে দেখো, এই যে দেখো মাছ দিয়ে দিছি, এখন মাছ ভাজা হইতেছে। সরিষার তেল তো এই জন্য ফেনা উঠে গেছে। এই যে দেখো মাছটা একবার উল্টে দিলাম, এগুলো মাছ ভাজা হয়েছে, আবার দিয়ে দিলাম কড়াইতে। মাছ ভাজা শেষ, চুলায় ভাজা করে শেষ। আর এই জায়গায় পেঁয়াজ বসে গেছে। আর ওইদিকে আজানও শুরু হয়ে গেছে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকে এই রান্নাটা কাঁচামরিচ দিয়ে আমি করতে আছি, অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে অনেকক্ষণ তারপরে এই যে জল দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দেবো।
ভালোভাবে ফুটতে আসছে। আর এতক্ষণে আমি গিয়ে নামাজ পড়ে আসছিলাম। এখন জিরা বাটা দিয়ে দেব। দেখো জিরা বাটা দিয়ে ভালোভাবে নাড়াইয়া নিচ্ছি। এখন আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এই যে একটা বোম্বাই মরিচ কুচি করে কেটে দিয়ে দিই। একদিন কই মাছ রান্নায় দিয়েছিলাম, পরে বোম্বাই মরিচ অনেক মজা হয়েছে কই মাছ, সেই জন্য আজকে রুই মাছের মধ্যেও দিয়ে দিলাম। দেখো উপর থেকে। তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে 10 মিনিট পর আমার তরকারির কালারটা এই আসছে। এখন আমি এই তরকারিটা নামিয়ে নেব। এখন আমি পালং শাকের চুলায় বসে ছোটো চিংড়ি দিয়ে পালং শাকটা রান্না করবো। ছোটো চিংড়ি কষাইয়ে নিতে আসছি। যে দেখো ফাইনালি আমার পালং শাক রান্না হয়ে গেছে। এটা ছোটো চিংড়ি দিয়ে রান্না করছি। এই যে দেখো বড় মেয়ের খাবারটা রেডি করেছি, ওকে আগে খাইয়ে দিতে হবে। ওর এমনি আজকে খাবার অনেক দেরি হয়ে গেছে। এই দেখো দেখো আমার রান্নাটা কীরকম হয়েছে তোমরা একটু আমার কমেন্টে জানাইও। দেখো।